বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটি কে কে খেলতে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমি এখন কোথায় আছি আপনারা বলতে পারলে কমেন্টের মাধ্যমে জানাবেন, কোথায় থেকে কোথায় যাচ্ছি। আমার গাড়ির স্পিড প্রায় একশো পঁচিশ হয়ে গেছে, একশো তিরিশ। এখানে হালকা ব্রেক না দিলে দেখতে পাচ্ছেন গাড়িটা হেঁটাচ্ছে না। আমি অবশেষে ব্রেক মেরে আমাকে ধরে রাখতে হলো। আমার লাইন ক্লিয়ার। তো দেখতে দেখতে রাত হয়ে গেল, অনেক দূর পথ চলে এসলাম গেমে, রাত হয়ে গেছে। আমি এখনো ব্রিজের উপর আছি। সবথেকে মজা লাগে বেশি ব্রিজের ওপর গাড়ি তুললে, গাড়ির স্পিড বেশি, যত বেশি হয় তত মজা। এখানে চেক করে নিল সেখানে যদি আমি টোল ফি দিয়েছি কিনা। তো পুরো গেমটি দেখতে থাকুন আপনারা। এই সকল ব্যাগ ঘুরতে আপনারা ইন্ডিকেটর দিয়ে গাড়ি চালাবেন, না হলে আমার মতন ঠাস ঠুস খাবেন। তো আমি আমার গন্তব্যের স্থানে চলে এসেছি।
এই সকল ম্যাপ ফলো না করলে অনেকেরই খেলে গাড়ি খেলে খেলে অভ্যাস, আমার মতন এইভাবে ঠাস ঠুস খাবে। এটা আমি আপনাদেরকে সতর্কতা হিসাবে দেখিয়ে দিলাম। তো আমি আমার গন্তব্যের স্থানে চলে এসেছি এতক্ষণ। এই যে আমার যাত্রীগুলো সব নেমে যাচ্ছে, আমি চাইলে এখানে স্কিপ করে দিতে পারবো। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।